হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি আপনাদের করে দেখাবো পটল ভাজি। আর এই পটল ভাজিটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু মাশাআল্লাহ তার থেকেও বেশি দুর্দান্ত। সামান্য একটা ডিম দিয়ে এই পটল ভাজিটা করলে কিন্তু দুই প্লেট ভাত খেতে আর কিছুই লাগবে না। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর এখানে আমি পটল ভাজি করার জন্য পাঁচে থেকে ছয়টা পটল নিয়েছি। আর এই পটলগুলো কিন্তু চার ফালি করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ হলুদ আর এক টেবিল চামচ মরিচের গুঁড়া। আর এগুলো দিয়ে কিন্তু ভালোভাবে পটলগুলোকে হাত দিয়ে মেখে মিশিয়ে নেব। আর এভাবে মরিচ, হলুদ আর লবণ দিয়ে সবগুলো পটল আমি মেখে নিয়েছি। এবার পটলগুলোকে ভালো করে ভেজে নেব।
আপনারা তো অনেকভাবেই পটল ভাজি খেয়েছেন, এভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। যারা এ পর্যায়ে এসে একটা লাইক দিতে ভুলে গেছেন তারা কিন্তু চাইলে এখন একটা লাইক দিতে পারেন।
আর সবগুলো পটল কিন্তু আমি একসাথে দিয়ে দেব। আর একটা খুন্তির সাহায্যে সবগুলোকে এভাবে আমি মেলে দিয়েছি। আর এভাবে কিছু সময় রাখার পর এগুলোকে উল্টে পাল্টে আবার অপর পিঠ ভেজে নেব। আর ঠিক এভাবেই কিন্তু প্রথম পর্যায়ে ভেজে নেওয়া শেষ। আর এই ভেজে নেওয়ার পর এগুলোকে একটা বাটির মধ্যে উঠিয়ে রাখবো। আর একটা কড়াইতে আস্ত জিরা তেলের মধ্যে দিয়ে দেব আর সাথে দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচামরিচ। আমার রেসিপিটা ফলো করে আপনি যদি এভাবে বানিয়ে ফেলেন তাহলে কিন্তু অবশ্যই এর মজাটা বুঝতে পারবেন। আর ঠিক এভাবে পেঁয়াজগুলোকে আমি ভেজে নিলাম। আর এই ভেজে নেওয়া পেঁয়াজের মধ্যে সামান্য একটু লবণ, হাফ টেবিল চামচ মরিচ আর হাফ টেবিল চামচ হলুদ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। আর এই ডিমটা কিন্তু দিতেই হবে, আপনি যেভাবেই খেয়ে থাকেন না কেন একটা ডিম দিয়ে, অথবা আপনি চাইলে দুটো ডিমও দিতে পারেন। এভাবে যদি ভাজিটা করে খেয়ে দেখেন অবশ্যই এর স্বাদটা ভুলতে পারবেন না। আর এটা কিন্তু ডিম দিলে এমনিতেই পটল ভাজি অনেক ভালো লাগে, তার মধ্যে যদি ডিম দিয়ে আর পেঁয়াজগুলো এভাবে মশলাটাকে কষিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। চাইলে আপনি কিন্তু আমার মতো একটা ডিম দিয়ে বানিয়ে ফেলতে পারেন এমন অসাধারণ একটা পটল ভাজি। আর এই পটল ভাজিটা যদি আপনি রান্না করেন মাছ মাংস রেখে কিন্তু এই পটল ভাজিটা দিয়েই সবাই ভাত খেতে থাকবে। আর এই পটল ভাজিটা সত্যি খুবই অসাধারণ মজার আর ভালো লাগে।
আর আমার এই পটল ভাজিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। আর আমার প্রিয় ভাইয়া ও আপুরা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর অনেক ভাইয়া ও আপুরা আছে আমার ভিডিও দেখেন অথচ একটা লাইক দেন না, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ আমার ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনাদের মূল্যবান একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও কয়েকজনের কাছে পৌঁছে দিতে। আজ এ পর্যন্তই, হাজির হব আবার নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই নিজের খেয়াল রাখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।